যখনই একটা আন্দোলন হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হয়, যখনই কোনো সরকার বড়সড় কোনো অপরাধ করে বসে, যখনই কোনো দেশ বিরোধী কোনো কিছু করে বসে সরকার, যখন জনগণ সচেতন হয়ে মাঠে নামবে, ঠিক এই মুহূর্তে তারা জঙ্গি জঙ্গি খেলা শুরু করে, যেটা আমরা গত 15 থেকে 18 বছর দেখে আসছি। তারই একটা ফলশ্রুতি হলো রূপগঞ্জের যে জঙ্গির বিষয়।
যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়, যদি বিএনপি চায় এরকম হাসিনাকে 100 বছর জেলে রাখতে পারবো, একটা নেতা বাইরে না বাইরে হইতে পারবে না। যদি এই ধরনের সিচুয়েশন বিএনপি তৈরি করে, বিএনপি এই জিনিসটা তৈরি করে না। বিএনপি একটা ভদ্রলোকের দল বিধায় আওয়ামী লীগের ওই যে যেটা বলছেন যে আওয়ামী লীগের নেতারা রাজপথে নেমে যেত, এই ভদ্রলোকের দল বিধায় রাজপথে নেমে গেছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সেক্রেটারি, লন্ডন থেকে তরুণ আইনজীবী মনিরুল ইসলাম শামীম। মনিরুল ইসলাম শামীম, আজকে আমরা দুইটা বিষয়ে ফার্স্ট অফ অল কথা বলছি। একটা হলো রূপগঞ্জে জঙ্গি আস্তানা থেকে তিনটি শক্তিশালী বোমা উদ্ধার, আরেকটি হলো পুলিশের সাবেক ডিআইজি ডক্টর শামসুদ্দোহা ও তার স্ত্রীর নামে চার্জশিট গঠন। পুলিশদের এই অধপতনের কারণ কি, আপনি কি মনে করেন?
আজকে যে দুটো বিষয়, একটা হলো জঙ্গিবাদ আর একটা হলো পুলিশের সাবেক কর্মকর্তাদের দুর্নীতি। দুইটাই আমি এভাবে বলতে চাই যে বাংলাদেশের জনগণকে, তাদের চিন্তা চেতনাকে, তাদের দৃষ্টিভঙ্গিকে ডাইভার্ট করে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার এবং ইন্ডিয়ান মানে প্রতিবেশী একটা দেশের গোয়েন্দা সংস্থা যে বাংলাদেশে কাজ করে যাচ্ছে, তাদের সমন্বিত উদ্যোগ হলো জঙ্গি জঙ্গি খেলা। আপনি লক্ষ্য করবেন, চার দলীয় জোট ইতিপূর্বে যতগুলো আন্দোলন ঘোষণা করেছে, জনগণকে সম্পৃক্ততা করে যতগুলো আন্দোলনের চেষ্টা করেছে, তারা ঠিক সেই মুহূর্তে একটা জঙ্গিবাদের ইস্যু তারা সামনে নিয়ে আসে। তখন পুলিশ অথবা র্যাবকে দিয়ে অথবা ডিজিএফআই কে দিয়ে, যে কোনো একটা গোয়েন্দা সংস্থা দিয়ে অথবা আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা একটা ইস্যু সামনে নিয়ে আসে। কি? সে হলো জঙ্গিবাদ। এই জঙ্গি জঙ্গি খেলা। আচ্ছা, পৃথিবীর একটা মুসলিমকে কেউ দেখাতে পারবে আজ পর্যন্ত সরাসরি জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত আছে বাংলাদেশি একটা মুসলিমকে?
জাহাঙ্গীর ভাই, আপনাকে কথা বলার অনুরোধ করছি।
হাসিনাকে ভারত ক্ষমতায় রাখছে, বিএনপিকেও ভারত ক্ষমতায় আনবে। এটা হলো বিএনপির যে নীতি নির্ধারক আছে, ওনারা ভালো বলতে পারবে। কারণ হলো বাংলাদেশের মধ্যে দেখা গেছে হাসিনা করিডোর নিয়ে, ট্রেন করিডোর চুক্তি করার পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, গত 2 দিন আগে মির্জা ফখরুল সাহেব যে সংবাদ সম্মেলন করছে, উনি তো ভারত বিরোধিতা করে নাই, উনি ভারত বিরোধিতা করে নাই। অতএব আমরা আর বুঝতে বাকি নাই যে বিএনপিরে হয়তো আওয়ামী লীগ, ভারত হয়তো আশ্বাস করছে যে আওয়ামী লীগের হাসিনার পরে বিএনপিরে ক্ষমতা বসাইবে।
এ ধরনের যে তারা তো আসলে ওই এতদিন যেভাবে আপনার এই আন্দোলন সংগ্রামগুলো দেখাইছে, এরা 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 লোক দেখানি, এরা জনগণকে ধোকা দিতেছে। এরা কদিন পরে করে কি, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। আমি বিশ্বাস করি এই কথা, যদি হাসিনাকে এইভাবে আটকায় রাখতো তাহলে এক সপ্তাহের বেশি আটকে রাখা হাসিনার দলের হাসিনাকে এক সপ্তাহের বেশি আটকায় রাখা বাংলাদেশে সম্ভব হতো না, 100% হতো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনাকে এক সপ্তাহ বিএনপি আটকায় রাখতে পারতো না, এরকমটা খালেদা মানে বিএনপির এই পাওয়ার নাই,
পারতো না, পারতো না, পারতো না ভাই, 100%, 100% পারতো না। কিন্তু খালেদা জিয়াকে আটকানোর পরে দেখা গেল কি, তারা কদিন পরে রাস্তা নামি মানববন্ধন করে, কদিন পরে তারা রাস্তায় নামি মুক্তি চায়। কার কাছে মুক্তি চায়? যাদেরকে এদেশের মানুষ ভোট দেয় নাই, যারা বিনা ভোটে এদেশের সরকার ক্ষমতা দখল করে বসে আছে, তাদের কাছে মুক্তি চায়। তাদের বিএনপির হাজার হাজার আন্দোলন সংগ্রাম করার মতো ইস্যু সামনে ছিল, কিন্তু বিএনপি কোনো ইস্যু কাজে লাগায় নাই, একটা ইস্যু তারা কাজে লাগায় নাই।
কাজে লাগাইতে পারে নাই।
এখন ধরেন বিএনপি একটা কর্মসূচি ঘোষণা করছিল 23 সালে, পাশাপাশি জামাতও পরের দিন কর্মসূচি ঘোষণা করছে, কিন্তু দেখা গেছে কি জামাতের সভাপতিরে পরের দিন অ্যারেস্ট করছে, কিন্তু এই অ্যারেস্টের বিনিময় বিএনপি একটা বিবৃতি দিতে সাহস করে নাই, অথচ তার ছেলে পর্যন্ত জেলে গেল। এখন তার ছেলে এখন পর্যন্ত জেলে আছে।
জাহাঙ্গীর ভাই, আপনি জামাত করেন, আমি জানি আপনি জামাতের পক্ষে বলেছেন, এবার বিএনপি করে জহির ভাই আছে এখানে, আপনার কথার উত্তর দিবে বিএনপি নেতা।
না
আমি জাহাঙ্গীর ভাইয়ের কথার প্রেক্ষিতে বলতে চাচ্ছি যে জামাত বা বিএনপি আলাদা আলাদা কিছু না। জামাত বিএনপির মাঝখানে যেটা ছিল এটা আওয়ামী লীগের একটা চাল ছিল, যে চালের ভিতরে জামাতও পা দিয়েছে, সেখানে বিএনপিও পা দিয়েছে। জামাত বিএনপিকে দূরত্ব সৃষ্টি করার জন্য আপনার জামাতকে কিছুদিন আগে দেখেন অনেক বছর কিন্তু জামাতকে কোনো মিছিল মিটিং কিছুই করতে দেয় নাই। হঠাৎ করে নির্বাচনের কিছুদিন আগে জামাতকে বিশাল মিটিং করার জন্য এই যে আপনার এটা কি বলে, এই যে সোহরাওয়ার্দী উদ্যানে দিয়ে দিল, হ্যাঁ দিয়ে দিয়েছে। তার মানে তখন কিন্তু একটা ষড়যন্ত্র হয়তো বিএনপি হয়তো এটা বুঝতে পারছে, বুঝছিল যে জামাতকে হঠাৎ করে কেন এটা দেওয়া হয়েছে। এটাই হচ্ছে হাসিনার উদ্দেশ্য, যে জামাতকে দিয়ে বিএনপির সাথে একটা সন্দেহ তৈরি করে দেওয়া। এইখানে শেখ হাসিনা সাকসেসফুল হয়েছিল কিছুদিন।
নেতা ভাই, আমি এক মিনিট ভাই, আপনার নেতা কেন বলছিল যে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে আতাত করি? আপনার এখন বর্তমান বাংলাদেশের যে শ্রেষ্ঠ নেতা, বাংলাদেশের শ্রেষ্ঠ নেতা বলছে আওয়ামী লীগের সাথে আতাত করি জামাত জনসভা করতেছে, এই কথাটা কেন বলছিল আপনার নেতা? এই কথার উত্তরটা দেন।
আমি তো আপনাকে প্রথমেই বললাম যে
নাম কোন, নাম কোন জাহাঙ্গীর ভাই, নাম কইবেন, শ্রেষ্ঠ নেতা বলতে কোনো নেতা নাই, নাম কোন?
ফখরুল সাহেব, ফখরুল সাহেব।
আমি বলছি উনি মহাসচিবের কথা বলছেন।
শ্রেষ্ঠ খালা
আমি আপনাকে শুরুতে আমি বলছি যে এইখানে এই কাজটা করাই হয়েছে জামাত বিএনপির ভিতরে একটা সন্দেহ সৃষ্টি করার জন্য, যেটা সৃষ্টি করেছে তারা কিছুটা সাকসেসফুল, কিন্তু পরবর্তীতে সাকসেসফুল হতে পারেনি। আর আপনি বলছেন যে আমরা বিএনপি আন্দোলন সংগ্রাম মানে খালেদা জিয়ার মুক্তি চাইলেই একদিনে দিয়ে দিবে। আপনি এটা ওই আগে 96 সাল বা 91 সাল পান নাই, আজকে 15 বছর ধরে শেখ হাসিনা ক্ষমতায়, তাও সেটা শেখ হাসিনা নিজের নিজের ক্ষমতায় না। আওয়ামী লীগ যদি চাইতো, আমি আপনার একটা চ্যালেঞ্জ করে গেলাম আজকে জাহাঙ্গীর ভাই, আপনি বেঁচে যদি থাকেন, আমিও যদি বেঁচে থাকি, হয়তো কোনো সময় দেখা হবে। যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায়, যদি বিএনপি চায় এরকম হাসিনাকে 100 বছর জেলে রাখতে পারবো, একটা নেতা বাইরে না বাইরে হইতে পারবে না। যদি এই ধরনের সিচুয়েশন বিএনপি তৈরি করে, বিএনপি এই জিনিসটা তৈরি করে না। বিএনপি একটা ভদ্রলোকের দল বিদায় আওয়ামী লীগের ওই যে যেটা বলছেন যে আওয়ামী লীগের নেতারা রাজপথে নেমে যেত, এই ভদ্রলোকের দল বিদায় রাজপথে নেমে গেছে। যদি ভদ্রলোকের দল না হতো তাহলে 95, 95-এ, মাসুক ভাই শোনেন, 95-এ।
মানে আপনারা আপনারা কি আপনারা শুনেন, আপনারা শুনেন, না না জাহাঙ্গীর ভাই, আমার কথাটা জহির ভাই একটু শুনে নেন।
হ্যাঁ জি,
আপনারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবাদের চাইতে বেশি ভদ্র হয়ে গেছেন না?
না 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 না, আমি ওইখানে যাবো না,
আবু জাহেলের বিরুদ্ধে তখন কি লড়াই হয় নাই? আবু জাহেলের বিরুদ্ধে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যুদ্ধ করে নাই?
আমি ওইখানে যাবো না।
ইমাম হুসাইন করে নাই?
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে
কারবালায় গিয়ে জীবন দেয় নাই? তো
জহির ভাই,
হয়েছে, হ্যাঁ সবই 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 হয়েছে,
আপনারা কি বিএনপি মানে কি? বিএনপি মানে কি সাহাবাদের চাইতে ভদ্রলোক?
জহির ভাই,
বিএনপি মানে কি সাহাবাদের চাইতে ভদ্রলোক হয়ে গেছেন?
জহির ভাই।
হ্যাঁ হ্যাঁ।